আশা করি আপনারা ভালো আছেন, সকলেই শুভেচ্ছা নেবেন। আমি এই কিছুদিন আগে সুকুমার রায়ের জন্মদিনে একটা ছোট ভিডিও করেছিলাম এবং আমরা জানি যে সুকুমার রায় শিশু সাহিত্যিক, সুকুমার রায় ছড়াকার, শিশু সাহিত্যের উপরেই তার লেখাগুলো সর্বজনবিদিত এবং অত্যন্ত উচ্চমানের বাংলা শিশু সাহিত্য তিনি লিখে গেছেন, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। কিন্তু আমি ব্যক্তিগতভাবে মনে করি প্রায় প্রত্যেকটা ছড়া, গল্প যা তিনি লিখে গেছেন তার মধ্যে আসলে উনি অনেক বাস্তব সত্যকে ধারণ করেছেন। নানা রকম সামাজিক অন্যায়, অবিচার, সেগুলোকে তিনি তুলে ধরেছেন এবং তার কিছুটা কি বলবো মূল্যায়নও করেছেন। তো আমি যখন ভাবি যে আজকে এই মুহূর্তে বা এই বছর খানেকের মধ্যে ধরুন বা ইয়েতে, এই যে সারা মানে বৈশ্বিকভাবেই বলবো, দেশে বিদেশে সর্বত্র একটা অসম্ভব রকমের দুর্নীতি, চোর চুরি, জোচ্চুরি, ডাকাতি একেবারে আমাদের জীবনটাকে একদম মানে দুর্বিষহ করে তুলেছে। সমস্যা হচ্ছে চোরকে কেউ ধরতে পারে না, চোরকে ধরতে পারে না। চুরি যতই করুক সে নির্বিঘ্নে চুরি করে থাকে, কিছুতেই কিছু ধরা পড়ে না। এখন ঘটনা হচ্ছে যে কেন ধরা পড়ে না? এখন আপনি যদি সুকুমার রায়ের ছোটদের কবিতা চোর ধরাটা পড়েন, আর বিশেষ করে সেই কবিতায় যে ছবিটা তিনি দিয়েছেন, এঁকেছেন, সেটা যদি দেখেন, এরপরে তো আমাদের কাছে পরিষ্কার কেন চোর ধরে না, কেন কোনো সরকার চোর ধরতে পারে না। তা আপনি ওই যে লোকটা দাঁড়িয়ে আছে তাকে যদি সরকার ভাবেন তাহলেই বুঝতে পারবেন হম্বিতম্বির শেষ নেই, চোরকে ধরতেই হবে, তার হম্বিতম্বির শেষ নেই, কিন্তু চোর ধরা পড়ছে না। যাই হোক, এর বেশি আর কিছু বলছি না। তো আমি শুধু সুকুমার রায়ের চোর ধরা কবিতাটা আমি একটু দেখে দেখে পড়ি। আমার অসম্ভব ভালো লাগে সুকুমার রায়কে এই কারণে যে উনি ছোটদের কবিতা লিখলেও আমি বড় হয়েও যেন তার মধ্যে একটা অসম্ভব রকমের রস খুঁজে পাই। আমি পড়ি চোর ধরা। আরে ছি ছি, রাম রাম, বলো না হে বলো না, চলছে যা জোয়াচুরি নাহি তার তুলনা। যেই আমি দেই ঘুম টিফিনের আগেতে, ভয়ানক কমে যায় খাবারের ভাগেতে। রোজ দেখি খেয়ে গেছে জানি না কো কারা সে, কালকে যা হয়ে গেল ডাকাতির বারাসে।
পাঁচখানা কাটলেট, লুচি 3 গণ্ডা, গোটা দুই জিবে গজা, গুটি দুই মন্ডা। আরও কত ছিল পাতে, আলু ভাজা, ঘুগনি। ঘুম থেকে উঠে দেখি পাতখানা শূন্যি। তাই আজ খেপে গেছি, কত আর পারবো, এতদিন শোয়ে শোয়ে এইবারে মারব। খাড়া আছি সারাদিন হুঁশিয়ার পাহারা, দেখে নেব রোজ রোজ খেয়ে যায় কাহারা। এখানে একটু থামছি। এই যে উনি বলছেন খাড়া আছি সারাদিন হুঁশিয়ার পাহারা, দেখে নেব রোজ রোজ খেয়ে যায় কাহারা। এইখানেই হচ্ছে রাজনীতিবিদরা আমাদের মতো মুখ্য সূক্ষ্ম জনসাধারণকে বোকা বানায়। তারা দেখায় যে তাদের হম্বিতম্বির শেষ নেই, তারা সদা জাগ্রত রয়েছে চুরি চুরি বা চোরকে ধরার জন্য। কিন্তু ছবিটা দেখুন কোন দিকে তাকিয়ে আছে সে, এইটাই হয়। তাই আজ খেপে গেছি, কত আর পারবো, এতদিন শোয়ে শোয়ে এইবারে মারব। খাড়া আছি সারা দিন হুঁশিয়ার পাহারা, দেখে নেব রোজ রোজ খেয়ে যায় কাহারা। রামু হও দামু হও ওপাড়ার ঘোষ বোস, যেই হও এইবারে থেমে যাবে ফোঁস ফোঁস। খাটবে না জারি জুড়ি, আঁটবে না মার প্যাঁচ, যারে পাবো ঘাড়ে ধরে কেটে দেবো ঘ্যাঁচ ঘ্যাঁচ। এই দেখো ঢাল নিয়ে খাড়া আছি আড়ালে, এইবার টের পাবে মুন্ডুটা বাড়ালে। মানে এটাই তো, হম্বিতম্বির কোনো শেষ নেই, ঢাল তরোয়াল নিয়ে সে দাঁড়িয়ে আছে। মানে লোকে ভাবছে এসেছে চোর ধরার জন্য দাঁড়িয়ে আছে, কিন্তু আসলে সবটাই খেলা। মানে এইভাবেই আমি দেখছি, সবটাই খেলা। কারণ সে কোন দিকে তাকিয়ে আছে সেটা দেখুন ছবিতে। এটাই তো আমাদের মানে মানে সাধারণ জনগণের সমস্যা, যে আমরা সেটা বুঝি না, যে যারা আমাদের বোঝাচ্ছে আমরা এবার ধরে ফেলবো চোর, এবার ডাকাত ধরে ফেলবো, সব চুরি জোচ্চুরি সমাধান হয়ে যাবে, কিন্তু তারা সেটা করবে না। রোজ বলি সাবধান, কানে তবু যায় না, ঠেলাখানা বুঝবি তো এইবারে আয় না। কবিতাটা এখানেই শেষ হলো, কিন্তু কবিতার মধ্যে কি অসাধারণ একটা ব্যাখ্যা দিয়ে গেলেন বলুন তো, বাস্তবতার যে সমস্যা, বাস্তব যে সমস্যা, বিশেষ করে চুরি জোচ্চুরির যে সমস্যা। কাজেই আমরা সাধারণ জনগণ এবং যারা খাচ্ছে তাদের দেখুন, কাজেই এইটা আমি বলছি যে তারা কিন্তু পিছনের দিকে খাচ্ছে, রাইট? তো এইটাই হচ্ছে মানে এক ধরনের কি বলবো, এই যে ছোট্টদের কবিতার মধ্যে আসলে অনেক কিছু সুকুমার রায় বড়দের জন্য বলে গেছেন। যাই হোক, আজকে এই পর্যন্ত। ভালো লাগলে আমাদের চ্যানেলটা, চবুতরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, এটা বারে বারেই বলি। আর আমি অবশ্যই বুঝতে পারছেন আমি আমার নিজের বাড়ি থেকে এই প্রোগ্রামটা করছি না, ভিডিও রেকর্ডিংটা করছি না, আমি একটু ট্রাভেলে আছি। তো যাই হোক, শুভেচ্ছা নেবেন, আর ভালো লাগলে লাইক দেবেন, চবুতরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। যারা মননশীল, রুচিশীল সাহিত্য চর্চা করতে চান, বিশেষ করে বাংলা সাহিত্য চর্চা করতে চান, তারা জানাবেন অন্যদেরও যে আমরা এই চ্যানেলটা কিভাবে কি কি প্রোগ্রাম করি, কি কি আপনাদের সামনে নিয়ে আসি। আর একটা কথাও আমি বলতে চাই আজকে, আপনাদের মধ্যে কেউ যদি কোনো বিশেষ কবিতা বা লেখা নিয়ে দু চার কথা আমার কাছে জানতে চান, তাহলে আপনি নিবেদন করতে পারেন। সম্ভব হলে আমি তা অবশ্যই রাখবার, সেই অনুরোধ রাখবার চেষ্টা করব। আমি একেবারে যে নিয়মিত সব কিছু প্রোগ্রাম করতে পারি তা তো নয়, কিন্তু যখনই পারবো তখন আমি সেটা বিশেষ কোনো পছন্দের অনুরোধ এলে অবশ্যই তা করব, মানে আমার সামর্থ্যের মধ্যে থাকলে অবশ্যই। ওকে, শুভেচ্ছা জানবেন, ভালো থাকবেন, আবার কোনো একদিন দেখা হবে অন্য কোনো সময়।